আমি ডক্টর মাহমুদ গোলাম হোসেন, সাবেক মহাপরিচালক বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট, এবং বর্তমানে আমি ইউএসএইডের ফিড the future innovation ল্যাবে এশিয়া রিজনাল কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছি সিন্স লাস্ট ফাইভ ইয়ার্স। যেহেতু আমি একজন মৎস্য বিজ্ঞানী, মাছের জাত উন্নয়নের পেছনে আমার অবদান রয়েছে। আমি যখন চাকরির মেয়াদ শেষ হতে যাবে দুই হাজার এগারো সালের দিকে, আমি আমার চোখের সমস্যা ফিল করেছিলাম। আমার ধারণা হয়েছে যে আমি যেহেতু জীবনে ক্রোমোজোম এবং মাইক্রোস্কোপ নিয়ে অনেক কাজ করেছি ইংল্যান্ডে, আমি অনেক বিষয়ে আমার চোখের উপর চাপ পড়েছিল। যখন ছানি শুরু হয়েছে, ল্যাবরেটরিতে মাইক্রোস্কোপে আমার সেই ক্লোজ আপ অবজেক্টিভ অবজেক্টগুলো দেখতে কষ্ট হতো। দ্বিতীয়ত হলো, আমি যে ফটোগ্রাফি করি, এইসব ফটোগ্রাফিতে যেসব লেন্স আমি ব্যবহার করতাম, টেলি এবং ম্যাক্রো, দুটোই আমার ঝাপসা মনে হতো, আমি সে ক্লিয়ার ভিশন পেতাম না। তৃতীয়ত হলো, আমি যখন কম্পিউটারে প্রচুর কাজ করি, যেহেতু আমি সায়েন্টিস্ট, বিদেশে যেতে হয়, প্রচুর প্রেজেন্টেশন দিতে হয় আমাকে, তা আমার যে কম্পিউটারের যে ভিশনে যে আমার যে অবজেক্ট ঠিক করার জন্য কাজ করতে হয়, বিশেষ করে পাওয়ার পয়েন্ট কিংবা আদার থিংস, এটা আমার সমস্যা হতো। এই তিনটি জিনিসই আমাকে বাধ্য করেছে যে আমাকে তাড়াতাড়ি চোখের পরীক্ষা করতে হবে, এবং সেই পরীক্ষার সবচেয়ে বড় কাজটা হয়েছে এই ঢাকা আই কেয়ার হসপিটালে আসার পরে। যখন আমি জনাব হারুন রশিদ, ডাক্তার হারুন রশিদ দেখা করলাম, উনি আমাকে বললেন যে ভাই আপনি চিন্তা করবেন না, আমি আমি ব্যবস্থা করব। এবং উনি আমার আইডেন্টিফাই করলেন যে আমার ছানি শুরু হয়েছে। এই প্রাথমিক সমস্যাগুলো দূর করার জন্য বললেন যে আমি আপনার প্রথম ডান চোখটা করে ফেলি, তারপরে আপনি দেখতে পাবেন, দ্বিতীয়টা পরে হবে, দেরি আছে এখন। তখনই ডান ডান চোখের ছানি অপারেশন করলেন দুই হাজার তেরো সালের প্রথম দিকে। তখনই কিন্তু এই হসপিটাল বাংলাদেশে, ঢাকা কিংবা বাংলাদেশের একটা আধুনিক হসপিটাল বলে মনে হয়েছে। যেহেতু আমি ইংল্যান্ডে পড়াশোনা করেছি, আমি সেখানে অনেক হসপিটাল দেখেছি যে Dhaka Eye Care it was one of the standard hospital that time, এবং কোনো রক্তপাতবিহীন, ব্যান্ডেজবিহীন আমার অপারেশন করা হয়েছে। আমি তখনই আমি খুব ভালো ফিল করেছি যে এর পরবর্তীতেই আমার চোখটা খুব ভালো লাগছিল এবং আমি আবার কাজ শুরু করি। আমি আবার গবেষণাগারে ইচ্ছে করলে আমি মাইক্রোস্কোপে কাজ করতে পারি। এবং যখন আমি চাকরির থেকে বেরিয়ে আসবো শেষের দিকে, তখন আমার দ্বিতীয়টা আর একটু হালকা মনে হলো যে চাকরি শুরু হয়েছে। উনি বললেন যে আমার সাথে এক বছর পরে দেখা করবেন। এক বছর পরে যখন আসলাম, তখন বাম চোখে একই সমস্যা দেখা দিয়েছে। উনি ছানির অপারেশন শুরু করলেন আবার। দুটো করার পরে আমি ডেলি লাইফের যে সমস্যাগুলো ছিল, ইনক্লুডিং ড্রাইভিং, সবগুলো রিকভার হয়ে গেছে। I was feeling like a new eyes I have, and I was feeling good. আমি প্রচুর ফটোগ্রাফি করেছি, আপনারা জানি না, যারা ফেসবুকে আমার বন্ধুরা আছে, আমি অনেক পুরস্কারও পেয়েছি ফটোগ্রাফিতে। ডাক্তার সাহেব নিজেও আমাকে এনকারেজ করেছে যে আপনি এত ভালো ফুলের ছবি তোলেন, এত ক্লোজ আপ লেন্স দিয়ে এত ভালো ম্যাক্রোর ছবি তোলেন, এটা তো সত্যি ভালো চোখের দরকার। আমি ডাক্তার সাহেবকে বলেছি অনেকবার অনেক স্টুডিওতে যেটা it is your help that I I got back my power, এটা কাজ শুরু করেছি। এখন আমার বয়স প্রায় seventy three, still I am okay. আমি প্রতিদিন এক দেড় ঘন্টা হাঁটি উইদাউট এনি লেন্স।
বাসায় যখন ফিরে যাই তখন কম্পিউটারে কাজ করি, ল্যাপটপে এখনও কাজ করি, আমি বই লিখি। আমার বই এখন পৃথিবীতে বেরোবে আমেরিকা থেকে আগামী মে মাসের ফার্স্ট উইকে, তেলাপিয়ার উপরে, তেলাপিয়া ফার্মিং, যেটি পৃথিবীতে আমার মনে হয় যে ওয়ান অফ the latest book. আমি আগেও দুই হাজার চারে বের করেছিলাম, যার মাধ্যমে আজকে তেলাপিয়ার যে বিস্ফোরণ ঘটেছে বাংলাদেশে আরও মাছের, এটা আমার মতো একজন বিজ্ঞানী প্লাস আমার যে টিম মৎস্য গবেষণা থেকে বেরিয়ে আসছিলাম, আমরা কাজ করেছি বলেই আজকে মাছ খেতে পাচ্ছেন আপনারা। এটি এটা পেছনে আমার মতো নিবেদিত বিজ্ঞানীর অবদান, আমার কলিগদের অবদান ছিল। এবং সেখানে আমার চোখ এবং আমার মেধা, আমার যে জ্যোতি, এটাও তো একটা বিরাট জিনিস, নাহলে তো আমি এত বই লিখতে পারতাম না। আমি মনে করি যে শ্রদ্ধেয় ডাক্তার সাহেবের, বিশেষ করে হারুন সাহেবের অনেক অবদান আছে আমার এই যে দীর্ঘ দশ বছর কিন্তু আমি চোখের তেমন একটা পরিবর্তন দেখতে পাচ্ছি না। এবং এক সপ্তাহ আগে উনি পরীক্ষা করে বললেন যে না, আপনার চোখ খুবই ভালো আছে, কিন্তু আমার রেটিনা চেক করেছে, রেটিনা স্টিল ওকে। এই বয়সে একটা চোখ যদি ভালো থাকে ওনার অ্যাডভাইসে, আমি মনে করি যে এটা একটা বিরাট আমার জন্য উনি করেছেন। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেক মানুষ যারা চোখের সমস্যায় ভোগেন এই হসপিটালে আসতে পারেন এবং ডক্টর হারুন সাহেবের পরামর্শে চিকিৎসা নিতে পারেন। আমি আগে বলেছি আরেকটা সাক্ষাৎকারে যে বিদেশে আমি অনেক হসপিটালে গেছি, আমি প্রায় পঞ্চাশটা দেশ আমি ভ্রমণ করেছি আমার জীবনে। আমি অনেক ডাক্তারের সাথে পরিচয় হয়েছে, আমার বন্ধু বান্ধব প্রচুর বিদেশে আছে। আমি ডক্টর হারুন রশিদকে আমি মনে করি যে উনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ডাক্তারের চেয়েও ওনার অভিজ্ঞতা কোনোভাবেই কম নয়। ওনার আমি দীর্ঘায়ু কামনা করি, ওনার হসপিটালের ভবিষ্যৎ কামনা করি, বাংলাদেশের মানুষ বিশেষ করে চোখের জন্য সেবা পাক, আমি চাই ওটা। আমি নিজে মুক্তিযোদ্ধা ছিলাম, মুক্তিযোদ্ধা, আমি দেশকে ভালোবেসেছি। আমি চাই যে আমার মতো যারা এদেশের নবীন মুক্তিযোদ্ধা যারা এবারও কাজ করেছে, সবাই এদেশে সেবা সেবা এগিয়ে আসবে এবং এই ধরনের হসপিটাল কিংবা ডাক্তারদের পরামর্শ নিয়ে বাংলাদেশকে করার জন্য এগিয়ে আসবে।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।